আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই?
আমরা ভালো নেই ভাই, গরমে পুরো শেষ হয়ে যাচ্ছি ভাই। আপনার এখানে তো প্রচুর ফ্যান ভাই, আমি নিয়ে যাবো ভাই আজকে।
আসলে আপনারা আমাদের কাছ থেকে ফ্যান কিনলে এখনো এই যে আগুন পড়তেছে, আল্লাহ না করুক আরও যদি গরম পড়ে ইনশাআল্লাহ আমার মনে হয় আমাদের এখানে ফ্যানের দাম সবচেয়ে কম থাকবে, কম থাকবে।
আচ্ছা, কম থাকবে? সব জায়গায় ভাড়াই দিছে ভাই,
আমরা কমাই দিছি, আমরা আজকেও ফ্যানের দাম অর্ধেক করে দিব, অর্ধেক করে দিব।
অর্ধেক করে দিবেন। এই যে পিছনে দেখা যাচ্ছে ভাই ফ্যান আর ফ্যান, ডিফেন্ডার ডিফেন্ডার।
সব আমাদের নোহা ডিফেন্ডার, নোহা ক্যানেডি এবং অথেন্টিক 2024 সালের প্রোডাক্ট না, আমাদের 2025 সালের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফেব্রুয়ারির মাসে আমাদের এই প্রোডাক্টগুলো হাতে আসছে এবং আপনাদেরকে অলরেডি আমাদের 18 ইঞ্চি 16 ইঞ্চি যে ফুল স্ট্যান্ড শেষ শেষ, পাবলিক নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে? তাহলে কি আছে? তাহলে কি দেখাই দিবেন আমাদের?
5800 6800 করে দিছি ভাই, নিবে না পাবলিক বলেন?
ওরে ভাই, এত কম?
9500 করে বিক্রি হইছে, আর আমি 6000 5000 করে 7000 করে দিয়ে দিছি ভাই।
আচ্ছা, বাহিরে তো ভাই 15,000 টাকা।
এখন আজকে 18 ইঞ্চি যেগুলো 10-12 হাজার বিক্রি হচ্ছে, এই 18 ইঞ্চি ফ্যান থেকে শুরু করবো ভাই।
আচ্ছা,
এই একটা ফ্যান, এটা হচ্ছে এইটার পুরো বডিটা, এই বডিটা হচ্ছে ডাবল ব্যাটারি সিস্টেম ভাইয়া, Double battery.
একদম হোয়াইট। আচ্ছা, ডাবল ব্যাটারি।
এইখানে একটা ব্যাটারি আছে, এইখানে একটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাটারি। আচ্ছা আচ্ছা
অ্যান্ড ফাইনালি 9000 mAh।
আচ্ছা
অনেকে ডিজিটাল পছন্দ করেন না, অ্যানালগ পছন্দ করেন, তাদের জন্য এই ফ্যানটা।
আচ্ছা আচ্ছা
এবং এটার বাতাস হবে ভাইয়া তুফানের মতন।
আচ্ছা
আমি জাস্ট আমার মাইক্রোফোনের সামনে দেই, আশা করি সবাই ফ্যানের বাতাস বুঝতে পারবেন। ফুল বাতাসটা কিছুটা দিতে পারছি, চার্জ নাই।
আচ্ছা আচ্ছা,
আমার বিশ্বাস মাইক্রোফোনের আওয়াজ প্রতিটা দর্শক শুনতে পাবে এটা কি পরিমাণে ফ্লো।
একটু আওয়াজ হচ্ছে। আচ্ছা,
এবং আপনাদেরকেও একটু দেখাই, দেখেন
ওরে
ও ভাই,
আপনার, হ্যাঁ
ভাই, এসি ভাই, এ পুরো কুলে গেলাম ভাই।
পুরো এসি এসি ভাই,
হ্যাঁ,
একদম ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস।
এটি আচ্ছা
মধু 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 মধু, অরিজিনাল মধু ভাই। যাদের লোডশেডিং হয় যদি আল্লাহ না করুক, এই গরমের মধ্যে বিলিভ করেন এইটা কোটি টাকার প্রশান্তি দিবে আপনাকে,
আচ্ছা
রাইট ভাই।
আচ্ছা, কোটি টাকার প্রশান্তি।
কোটি টাকার প্রশান্তি আপনাকে এবং আপনার বাচ্চাকে, আপনার ফ্যামিলিকে।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এসির চেয়েও ভালো কাজ করে এগুলো ভাই, যার ঘরে আছে সে বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা
যেমন আমি 5ই আগস্টের সময় কারেন্ট ভরছিলাম আমার বাসায় 3000 টাকার, তো ওই যে কার্ড প্রিপেড সিস্টেম কার্ড তো এখন, তো যে কোনো কারণে সেটা আমার কাছ থেকে বিল ওরা নেয় নাই, তো জমতে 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 মিটার চার্জ অনেক টাকা জমে গেছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
পরে আমি একদিন কারেন্ট ছাড়া ছিলাম, আমার খিলগাঁওয়ের যে ওয়্যার হাউস আছে ওইখানে একদিন কারেন্ট ছাড়া ছিলাম, তখন এই ফ্যানটা আমাকে সাপোর্ট দিছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আমি তখন এটার মর্মত আরও বুঝতে পারছি যে আসলে এই ফ্যানগুলো আমাদের লাইফে কতটা ইম্পর্টেন্ট।
আচ্ছা,
আপনি একটি খাবারের জিনিস কিনতেছেন 1 কেজির জিনিস 1500 2000 টাকা দিয়ে, আর এরকম একটা 9000 টাকার 10,000 টাকার ফ্যান, আজকে আমি যদি আপনাকে 18 ইঞ্চি ফ্যান এবং সাথে রিমোট কন্ট্রোল পাবেন।
এটা কি মুভিং করার তো করতেছে নাকি?
এই যে মুভিং তো করতেছে, দেখতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো।
এখন অফ করে দিলাম, আবার নিচে করতে পারবেন, আবার চাইলে উঁচু করতে পারবেন আপনি।
আরে ভাই, আচ্ছা আচ্ছা
এই যে উঁচু করে ফেলছে, এইটা দেখেন, বাংলাদেশের কোনো ফ্যান আপনাকে এত সুন্দর ফ্লেক্সিবল সাপোর্ট দিবে না
না ওরে ভাই, এই তো ভেঙে যাবে না তো আবার?
রানিং অবস্থায়। কই ভাই,
কটকট কটকট আওয়াজ হচ্ছে ভাই।
এটা হচ্ছে আমি দেখাচ্ছি যে আমাদের কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই যে 18 ইঞ্চি ফ্যানটার মডেল নাম্বারটা দেখাই দেন। মডেল নাম্বারটা হবে, এখান থেকে দেখে নেন, নোহা ডিফেন্ডার মডেল 5998 HRB।
হ্যাঁ, আচ্ছা
একেবারে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করতে সক্ষম, হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলে দেখে কেনার সুবিধা আছে, ভিডিও কলে দেখে পণ্য দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা।
এবং কি অগ্রিম প্রবাসী ভাইদের জন্য একটি টাকাও লাগবে না।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস ৯,৫০০ টাকা। আজকে আমরা এটা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
৯,৫০০।
কি বলেন ভাই?
ভাই কি বলেন ভাই,
৫,৫০০ ভাই,
ভাই
মাথা ঠিক আছে?
ফিসাবিলিল্লাহ দিলাম ভাই, দিলাম ভাই, অনলি 18 ইঞ্চি ফ্যান, কথা দিলাম ভাই।
হ্যাঁ দিছেন ৫,৫০০, কথা দিছেন।
ভাই কয়টা ক্যামেরাম্যান এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা ক্যামেরা চলতেছে ভাই।
৭-৮ জন আছি আমরা। হ্যাঁ সাক্ষী।
সাক্ষী।
এই 7টা ক্যামেরাই সাক্ষী ভাই।
৫,৫০০, ১৬ ইঞ্চি, ১৮ ইঞ্চি।
৫,৫০০, 16 ইঞ্চি না, এটা 18 ইঞ্চি ভাই। জি, যেটা 16 ইঞ্চি কার্টুনের গায়ে লেখা থাকবে, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
এই যে 16 ইঞ্চি কার্টুনের গায়ে লেখা, আর এই যে 18 ইঞ্চি লেখা আছে কার্টুনের গায়ে, একদম মানে ঠকার কোনো সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা, একদম ডিফেন্ডার। আচ্ছা,
এই মডেল, এইটার পরে আসেন এই মডেলটা, যাদের ছোট পায়া প্রয়োজন পছন্দ না, যারা একটু একটু ডিফারেন্ট পায়া চান তারা এই পায়াটা এইটা নেবেন।
এই মডেলটা। আচ্ছা আচ্ছা, বড় পায়াটা। আচ্ছা
এবং এইটার মধ্যেও ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা ব্যাটারি চেম্বার, এখানে একটা ব্যাটারি চেম্বার, দুইটা ব্যাটারি চেম্বার।
বেডি চেম্বার। আচ্ছা আচ্ছা
এবং আমাদের এই ফ্যানগুলো দেখবেন আপনি, এইখানে দেখেন কি লেখা এখানে, NH2488 HRS না?
আচ্ছা,
এই ব্যাটারিটা খুললেও এই ব্যাটারির গায়ে আপনি NH লেখাই পাবেন, সেম লেখাটাই পাবেন।
সেম পাবে। আচ্ছা আচ্ছা
NH that's mean Noha company.
আচ্ছা, এখন আচ্ছা কতটুকু ব্যাকআপ দিবে সেটা একটু যদি বলে দিতেন।
এবং এটা নোহা ডিফেন্ডার ফ্যান ভাই। এইটা ভাই, এই আমাদের প্রত্যেকটা ফ্যান হাই স্পিডে 2.5 থেকে 3.5 ঘন্টা, একদম রিয়েল, যেটা কোনো বাজে কথা নেই, কোনো ফেক কথা নাই,
২.৫ থেকে ৩.৫ ঘন্টা। আচ্ছা ভাই, আমরা তো শুনতেছি ভাই ৩৬ ঘন্টা ৭২ ঘন্টা ভাই চলে।
সব বুয়া। হাই স্পিডে 2.5 থেকে 3.5 ঘন্টার বেশি জীবনও না।
আচ্ছা আচ্ছা, লো স্পিডে
লো স্পিডে যদি চালান 10-12 ঘন্টা চলতে পারে, 10-12 ঘন্টা।
মাত্র ১০-১২ ঘন্টা।
এটা মানে মিডিয়াম স্পিডের কথা বলতেছি। আপনি যদি একেবারে লো করে চালান সেই ক্ষেত্রে তার বাতাস গায়ে লাগবে না।
আচ্ছা আচ্ছা, না
আর 2.5-3 ঘন্টা, 2.5-3.5 ঘন্টা চলা মানে একটা fan just enough, just enough.
enough, ঢাকা শহরে ঠিক আছে,
Dhaka শহর না শুধু, বাংলাদেশের যে কোনো প্রান্তেই জাস্ট এনাফ।
এনাফ।
2 ঘন্টা চার্জ ধরেন ছিল না, 2 ঘন্টা চালাইছে, কারেন্ট আইসা তো আবার 2 ঘন্টা অ্যাটলিস্ট থাকবে, ওই 2 ঘন্টা চার্জে দিবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
ওকে ওকে।
আচ্ছা
এরপরে যে ফ্যানটা দেখাবো, এই যে দেখেন, এইটা 2488,
ভাই এটা প্রাইসটা কত ভাইয়া?
আচ্ছা,
এইটার প্রাইসটা দিব আজকে ৫,৮০০ টাকা। হ্যাঁ, এটা ৫,৫০০, এটা ৫,৮০০।
৫,৮০০ টাকা। আচ্ছা ৮০০।
এই যে দেখেন না ভাই, এই ফ্যানটা আমার কাছে এত ভালো লাগছে।
আচ্ছা, এটাও ১৮ ইঞ্চি।
হ্যাঁ, এই 18 ইঞ্চি এটাও, এই যে দেখেন, জাস্ট মানে এটার পায়াটা দেখেন না ভাই।
আচ্ছা, একদম হোয়াইট।
আর এইটার মধ্যে যদি কেউ আপনারা 16 ইঞ্চি নিতে চান, 16 ইঞ্চিটা হবে এটার মধ্যে এই যে এইটা ভাইয়া, 16 ইঞ্চিটার মধ্যে কালার হবে, টিয়া কালার হবে।
আচ্ছা, টিয়া কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 16 ইঞ্চি। 16 ইঞ্চির প্রাইস দিব আজকে কত জানেন?
কত ভাই?
16 ইঞ্চির প্রাইস দিব আজকে 5100 টাকা।
আগুন অফার।
আগুন অফার ভাই।
কি বলেন ভাই?
এটা আমি বিলিভ করেন রমজান মাসেও এইটা বিক্রি করেছি 6.5, এটা বিক্রি করেছি 7.5।
আবার এগুলো ভাই খুলে মুলে মানে ঠিক করে এটাই না বিক্রি করতেছেন না তো ভাই? এত কমে কিভাবে দিতে পারছেন?
ভাই আমরা জাস্ট কোরবানির, আমরা রমজানে রমজান অফার দিয়ে দিই, আবার কোরবানি তো আমরা কোরবানি হয়ে যাই।
আচ্ছা, ওরে ভাই,
মানে অল টাইম একটা অফার থাকে, অল টাইম
অল টাইম আমাদের এখানে একটা অফার চলে আল্লাহর রহমতে ভাই,
মানে আপনার এখানে আসলেই শুধু অফার আর অফার।
অফার আর অফার ভাই। আমি অফার দিই না ডরে, আমার অফার জায়গায় তারপরে চড়ায় ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন? আসলে
ভাই আমাদের এগুলোতে life time warranty,
এই ফ্যান নিবে, চালাবে, আবার life time warranty.
life time warranty. এবং আমাদের এইটার মধ্যে পাওয়ার সার্কিট ইউজ করা হয়েছে এই ফ্যানগুলোর মধ্যে।
আচ্ছা
পাওয়ার ব্যাটারি পাওয়ার যে সার্কিটটা, এটা অন্য কোনো কোম্পানিতে ইউজ করা হয়নি।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটার আমাদের প্রত্যেকটা ফ্যানে ব্যাটারি পাওয়ার সার্কিট ইউজ করা হয়েছে।
আচ্ছা
ধরেন শীতে আপনি বাই এনি চান্স ফালায় রাখলেন ফ্যানটা, আপনি যদি আবার ফ্যানটাকে সুন্দরভাবে চার্জ দেন, ফ্যানটা আবার ব্যাটারি সম্ভাবনা আছে আমাদের ফ্যানের উঠে ব্যাটারি উঠার।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু অন্য অন্য ফ্যান যদি আপনি একবার ফালায় রাখেন, বিশ্বাস করেন ভাই ওই ব্যাটারি আর জীবন উঠবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এই ফ্যানগুলো আমি প্রায় 8-10 বছর যাবত বিক্রি করছি, নোয়া কোম্পানির ফ্যানগুলো। এছাড়া অন্য অন্য কোম্পানির ফ্যানও আগে আমি বিক্রি করেছি, কিন্তু অনেক রিভিউ আসে, ব্যাড রিভিউ অন্য অন্য কোম্পানির।
আচ্ছা
নোহা কোম্পানির ফ্যান বিক্রি করে আমার একটা ফোন কল পাইতে হয় না, ভাই আপনি আমার এটা কি দিচ্ছেন।
আচ্ছা, আপনার এগুলো যে অরিজিনাল বা কপি আপনি কিভাবে বুঝবো, বা সাধারণ পাবলিক কিভাবে বুঝবে যে আসলে?
সাধারণ পাবলিক বোঝার জন্য শুধু এই যে এতটুকু জিনিস ব্যবহার করবে। এই যে দেখেন নোহা কেনেডি, আবার নোহা ডিফেন্ডার, 100% অরিজিনাল লেখা থাকবে।
আচ্ছা, নোহা। আচ্ছা আচ্ছা, লেখা থাকবে।
লেখা থাকবে।
এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.insafelectronics.com।
আচ্ছা,
ভাই আমি তো এখানে প্রাইসগুলো বলে দিচ্ছি, মডেল নাম্বারগুলো দেখাই দিচ্ছি।
বলে দিচ্ছেন। আচ্ছা,
এই যে আমার রিমোট কন্ট্রোল আছে প্রত্যেকটার সাথে এরকম।
প্রতিটার সাথে রিমোট থাকবে।
হ্যাঁ, আপনি যে ফ্যানটা আমি দেখাই একটু ভাই, এই যে ফ্যানটার আমি লাইট অন করে ফেলছি রিমোট দিয়ে, আবার লাইট অফ করে ফেলছি।
আচ্ছা, হ্যাঁ, রিমোট দিয়ে অফ করে দিয়েছেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাওয়ার বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
রিমোট দিয়ে পাওয়ার বন্ধ করার ফ্যান বাংলাদেশে 24 সালে ছিল না।
এত কম প্রাইসে তো।
এত কম প্রাইসে দিচ্ছি, রিমোট সহ। রিমোট দিয়ে খাটে শুয়ে আপনি ফ্যান বন্ধ করবেন, 24 সালে কোনো ফ্যান দেখাইতে পারবেন না, কোনো ফ্যান নাই যে রিমোট দিয়ে চার্জার ফ্যান খাটে বসে শুয়ে অফ করতে পারবেন, তাও আবার অর্ধেক প্রাইস, আবার warranty guarantee life time.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার এত কম প্রাইসে, অর্ধেক প্রাইস, Life time 15,000 20,000।
ভাই মশারির ভিতরে ঢুকে গেলে ফ্যান বন্ধ করতে মন চায় না, বের হইতে মন চায় না, তো ইনশাল্লাহ তাদের জন্য বেস্ট কোয়ালিটি বেস্ট ফ্যান
এই যে প্রত্যেকটা ফ্যান আমার রিমোট দিয়ে অফ হবে অন হবে, শুধু এইটা ছাড়া।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আমার 24 সালেও চলছে, 20 সালেও চলছে।
কত ইঞ্চি এটা?
এটা 16 ইঞ্চি, এটা জাতীয় ফ্যান বলে, এটা অনেকেই ব্যবহার করে। এই ফ্যানটা 10-12 বছর চলে একটানা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস গত বছর এই সময় 8,500 ছিল, এখন আমি কততে দিব শুনবেন?
আচ্ছা, কততে
মাত্র কততে দিব বলেন তো?
কততে দিবেন ভাই?
মডেল নাম্বারটা 2986।
গরম কিন্তু ভাই বাইরে।
আমি লাস্ট মান্থ 7,500 বিক্রি করতে দেখেছি।
আচ্ছা,
কত ভাই? 5000 দিবেন?
আজকে, হ্যাঁ আজকে এটা দিয়ে দিব মাত্র 4600 টাকা।
5000?
ওরে কি ভাই, আসলে সত্যি
ওরে
আসলেই ভাই বাম্পার অফার ভাই, ভাই প্রমাণ সহ নিয়ে আসবেন।
ভাই, ভিডিওটা কিন্তু নিয়ে আসবে ভাই, প্রমাণ সহ।
দাম ঊর্ধ্বগতি হইলে কিছুটা হবে আমাদের এখানে, আহামরি কিছু আপনাদের কাছে গলা কাটবো না ইনশাআল্লাহ।
আচ্ছা
কারণ আমরা ইনসাফ টিপস শুক্রিয়া, আমার তিনটা ইলেকট্রনিক জগতে তিনটা শাখা, আল্লাহর রহমতে আমরা নবীর সুন্নতের উপরে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এই ফ্যান নিছেন, বাসায় আপনার বউ পছন্দ করে নাই, ফ্যান নিয়ে আসেন, টাকা রিটার্ন নিয়ে চলে যান।
আচ্ছা, আর এই ফ্যানগুলো নিতে হলে কোথায় আসতে হবে আর কিভাবে নিতে পারবে?
বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, বাংলাদেশের মধ্যমণি বা প্রাণকেন্দ্র বলা হয়।
আচ্ছা আচ্ছা
এই বায়তুল মোকাররম এসে এ ব্লক মার্কেটের এ ব্লক এসে 6 নাম্বার গেটে আমাদের ইনসাফ এবং সি ব্লক, এই যে মহিলা নামাজ কক্ষটা একটু দেখায় দেন, একেবারে খুবই কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিলা নামাজ কক্ষ।
আজকে মার্কেট শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ, কেউ শুক্রবার আল্লাহর হস্তে ফোন দিবেন না।
আচ্ছা, শুক্রবার, জি। আচ্ছা
অনেক ভিডিওতে বলতে পারি না, মনে থাকে না, কারণ অনেক ব্লগার ভাইরা একসাথে।
আচ্ছা
শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এছাড়া সপ্তাহে 6 দিনই খোলা, শনি থেকে বৃহস্পতি। সরাসরি যারা বায়তুল মোকাররম আসবেন এই দোকানটায় আসতে হইলে মার্কেটের A C block tips electronics.
আচ্ছা আচ্ছা
এটা আমার 12 বছরের ওভার এই শোরুমটাতে আমি আল্লাহ তাআলা আমাকে জিম্মাদার হিসেবে রেখেছেন।
আচ্ছা আচ্ছা
প্রতিষ্ঠানটা সম্পূর্ণ আমার রবের, আমি গোলাম দায়িত্ব হিসেবে আছি, জিম্মাদার হিসেবে আছি।
আচ্ছা, কেউ যদি না আসতে পারে, দূর দূরান্ত থেকে যদি কেউ অর্ডার করে, কিভাবে তারা অর্ডার করতে পারবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি নিতে চান, আমি প্রত্যেকটা ক্যামেরার দিকে তাকায় বলতেছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের পণ্যগুলো ডেলিভারি নিতে চাচ্ছেন, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিও দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, আপনার নাম, আপনার ঠিকানা এবং যেই প্রোডাক্টটা নেবেন, ভাইয়া আমি এটা নিব 4600 টাকার, জাস্ট এটা ছবি পাঠিয়ে দেন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেন।
আচ্ছা,
আমাদেরকে ভিডিও কলে দেখে সর্বোচ্চ 200-500 টাকা যদি মন চাই দিবেন, নাহলে লাগবে না। অগ্রিম একটি টাকাও ছাড়া আমরা পণ্য আপনার ঘরে পৌঁছে দিব।
এটাও কি সম্ভব আপনার কাছ থেকে?
জি ইনশাআল্লাহ,
ওরে মাশাআল্লাহ,
Cash on delivery, cash on delivery,
cash on delivery, পাইকারি দামে দিয়েও বিশ্বাস করেন এগুলা কিন্তু আপনি এখন যান অন্য অন্য পাইকারি মার্কেটগুলোতে এটা আজকে রেট চলতেছে 5100, আমরা 4600 টাকায় দিয়ে দিচ্ছি।
মানে ক্যাশ অন। আচ্ছা,
কিভাবে সম্ভব? কারণ আমাদের এই প্রোডাক্টগুলো কেনা কম ছিল ভাই, ঠিক আছে?
কিভাবে সম্ভব? আচ্ছা
এবং আপনাদেরকে, আপনাদের জন্য যত ক্রেতা ভাই আছে, আমার ফলোয়ার বা আমার ভালোবাসার মানুষ, আপনাদের প্রত্যেকের জন্য আমার প্রত্যেকটা ফ্যানের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আজকে কি
কখনো কোনো প্রবলেম হলে শুধু নিয়ে আসবেন। আমাদের ব্যবহারটা কি দেখবেন, বিক্রির পরে যেই দোকানদারের ব্যবহারটা আপনি ওই আগের মতন পাবেন, তখনই আপনি বলতে পারবেন আসলে দোকানদারটা ভালো না মন্দ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে লোকটা মসজিদ থেকে বের হইতেছে, কত ভালো নামাজ কালাম পড়ে, সবসময় দেখি নামাজ থেকে বের হয়।
আচ্ছা
তো লোকটাকে না জেনে শুধু একটু ভালো কাজ করতেছে, ভালো কথা বলতেছে, এইটা দেখে তাকে ভালো বলছে, এই কারণে আল্লাহ রসুলের চেহারা রাগ হয়ে গেছে। আপনি আল্লাহ রসুল বলতেছে, হে আমার সাহাবী, তুমি ততক্ষণ পর্যন্ত তাকে ভালো বলবা না যতক্ষণ পর্যন্ত না তুমি তার সাথে লেনদেন করছো, না তুমি তার সাথে সফর করছো।
আচ্ছা আচ্ছা,
মানুষ চেনার দুইটা উপায় আছে, আমি আপনাদেরকে বলে দিই। এক, আপনি আমার কথা দেখে কখনোই বিশ্বাস করবেন না যে আমি মানুষটা ভালো।
আচ্ছা,
আপনি এই প্রোডাক্টটা আমার থেকে পারচেস করেন, কখনোই প্রোডাক্টের কোনো সমস্যা হবে আপনি আমার কাছে আসেন, আমি আপনাকে কি সাপোর্টটা দিই সেইটা দেখার পরে আপনি আমাকে ভালো বলবেন।
বুঝতে পেরেছি। তার মানে আপনি বুঝতে পারছেন যে ঘটনাগুলো একদম গভীরতম চলে গেছেন, যে একদম আমরা যেটা না জানতাম সেটা আপনি বলে দিয়েছেন, আমরা যেমন কিছু জানতে পারছি।
বুঝতে পারছেন? হ্যাঁ, অ্যাবসলিউটলি, এটাই বললাম ভাই। একটা জিনিস আমরা বলবো, আমরা আবেগ অনেক কিছু করে ফেলি, আবেগ কমাইতে হবে, বাঙালির কিন্তু আবেগ বেশি, আবেগ কমাইতে হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এখন কি আরো ফ্যান আছে নাকি ভাই আমাদের?
হ্যাঁ ভাই, আরেকটা ফ্যান আছে যেটা তো দেখাইলাম 2486 HRS, মাত্র আজকে দিছি কত?
আচ্ছা, 4100, 5100।
5100। আর এটা দিছি 4600।
আচ্ছা
হ্যাঁ, আর এইখানে আরেকটা ফ্যান আছে ভাই, আমার ফেভারিট একটা ফ্যান।
আচ্ছা
এই ফ্যানটা হচ্ছে ডিসপ্লে সহ, এলইডি মনিটর আছে এবং ডিসপ্লেও আছে।
আচ্ছা আচ্ছা
আপনি কত স্পিডে চালাচ্ছেন এই ফ্যানটা?
আচ্ছা, দেখা যাবে।
জি,
এ তো 12 9 10 11 12 মানে নাম্বার হতেছে,
আমার প্রতিষ্ঠানের সবচেয়ে হাই স্পিড ফ্যান, এবং আশা করি যারা আমার ভিডিও দেখছেন এটা ফ্লোটা মাইক্রোফোনে যাচ্ছে ইনশাআল্লাহ।
আওয়াজ হচ্ছে ইনশাআল্লাহ।
আর আপনারা আওয়াজ দেখে বুঝে নেবেন।
আচ্ছা
এটার মধ্যে অনেক কিছু ওই যে রশি মশি টাঙায় দিলে হয়তো আরো ভালো বুঝতে পারতেন, বাট ওইগুলো আমার বোঝানো দরকার নেই।
আচ্ছা
এবং এখানে যা দেখছেন প্রত্যেকটা ফ্যানই আমার ডাবল ব্যাটারি ফ্যান, এবং প্রত্যেকটা ফ্যানই আপনাদের জন্য লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে
আচ্ছা আচ্ছা,
ভাইরা প্রাইস কত?
ইনশাআল্লাহ।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস ৭,৫০০ টাকা ভাই, এটা ৭,৫০০ টাকা।
একদম ফিক্সড প্রাইস,
আপনারা ফোন দিয়ে যতটুকু পারি আমি কম ধরবো ইনশাআল্লাহ।
কমাই দেবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর এটার মধ্যে আমি বলি ভাই, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে। এটার মধ্যে একটা আছে 24-28, আরেকটা আছে 24-24।
হোয়াইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি 24-28।
আচ্ছা
ভাই 18 ইঞ্চিটা কি মডেল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে নেবেন সবাই।
আচ্ছা,
18 ইঞ্চি, হ্যাঁ।
24-28 মডেল।
এটা প্রাইস কত? এটা
এটা আমাদের এখানে রেট আজকে ৮,৫০০, বাট এটা আমি আজকে কত দিব জানেন?
৮,৫০০।
18 ইঞ্চিটা ৬,৮০০, ৬,৮০০।
কত? ৬,৮০০। আর ১৬ ইঞ্চি দিচ্ছেন ৭,৫০০।
আর এই 16 ইঞ্চি ৬,৫০০। দাম কমাই দিলাম, নেন, দাম কমাই দিলাম ভিডিওর মধ্যে গরমের অফার।
দাম কমাই দিচ্ছেন, মানে গরমে অফার।
আমি চাইছিলাম না কমাইতে, সব ভালোবাসার বন্ধুরা আছেন, আপনাদের ভিডিওগুলো রিচ হোক, সবাই আমার এই ভাই বন্ধুদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, ওনারা অনেক কষ্ট করে আপনাদের জন্য, বিশ্বাস করেন অনেক ভালো ভালো জায়গায়, বিশ্বস্ত জায়গায় যায়, বিশ্বস্ত ছাড়া জায়গায় ওনারা কখনোই যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই ওনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সবার জন্য লাভ হবে।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে কোনো একটা নিউ প্রোডাক্ট নিয়ে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।